আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের বানিয়ে দেখাবো ইন্ডিয়ান স্টাইলে পারফেক্ট মোঘলাই পরোটা রেসিপি। এই মোঘলাই পরোটা বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এরপর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে ময়দাগুলোকে একটু মাখিয়ে নেব। ইন্ডিয়ান মোঘলাই পরোটা কিন্তু সামান্য মিষ্টি হয়, এজন্য আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য চিনি। তবে এই চিনি কিন্তু একদমই সামান্য ব্যবহার করতে হবে, আর এই চিনি যাতে ভালোভাবে ময়দার সাথে মিশে যায় এজন্য চিনিটাকে একটু পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি নিয়ে ভালোভাবে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। মোঘলাই পরোটা বানানোর জন্য এই ডোটাই কিন্তু আসল, এজন্য এই ডোটা পারফেক্টভাবে বানানোর জন্য অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটাকে আরো পারফেক্টলি স্মুথ করার জন্য এভাবে হাত দিয়ে টেনে টেনে ভালোভাবে মথে নিচ্ছি। আমাদের মোগলাই পরোটার জন্য do complete. এখন এই ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এই ডোয়ের উপরের অংশ যাতে শুকিয়ে শক্ত না হয়ে যায় এজন্য সামান্য তেল লাগিয়ে দিয়েছি। এখন এই মোগলাইয়ের ভেতরের পুরটা রেডি করে নিতে হবে। এজন্য আমাদের লাগবে ব্রেড ক্রাম্বস। এই ব্রেড ক্রাম্বস কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তবে আজকের ব্রেড ক্রাম্বসটা আমরা বাড়িতেই বানিয়ে নিয়েছি। এজন্য দুইটা পাউরুটি এভাবে দানা দানা করে ব্লেন্ড করে নিয়েছি। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন ভালো মতো নেড়ে চেড়ে এই পেঁয়াজ বাটাগুলোকে একটু সময় ভেজে নেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পর এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। এরপর স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরা আর ধনিয়া বাটা। আবারও অল্প কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এখন এই মশলার মধ্যে অ্যাড করব ঝাল, এজন্য দুটো কাঁচামরিচ ভালোভাবে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য এর মধ্যে সামান্য পানি অ্যাড করে আবারও ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়ো অ্যাড করার পর এই যে দেখেন রংটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমাদের বানানো ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসগুলো দেওয়ার পর লো হিটে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিতে হবে। এটা যখনই ঝরঝরে হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমাদের মোগলাইয়ের পুর কিন্তু রেডি। এখন একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিচ্ছি, কারণ এই মোগলাই পরোটার আসল উপাদান হলো ডিম। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর সামান্য বিট লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর সময় মনে হচ্ছিল পেঁয়াজ একটু কম হয়ে গেছে, এজন্য এর মধ্যে আবারও কিছু পেঁয়াজ অ্যাড করে নিলাম। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমাদের ব্রেড ক্র্যাম্পসের পুর। এখন এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পুরটার কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এক ঘন্টা রেস্টে রাখার পর এই যে দেখেন আমাদের ডো কত বেশি স্মুথ আর সফট হয়ে গেছে। এখন খুব বেশি মথে নিতে হবে না, জাস্ট এক মিনিটের মতো মথে নেওয়ার পর এখন এই ডোগুলো থেকে রুটি বেলে নিতে হবে। তবে এই রুটিটা বেলার জন্য ময়দা ডাস্ট করার কোনো দরকার নাই, জাস্ট তেল ব্রাশ করে নিলেই হবে। মানে রুটিটা যেখানে বেলবেন সেখানে সামান্য তেল লাগিয়ে নিতে হবে। যতটা সম্ভব এই রুটিটা একটু পাতলা করে বেলে নেওয়ার পর এখন এই রুটির দুই পাশ এভাবে ভাঁজ করে নেব। দুই পাশ ঠিক এইভাবে ভাঁজ করে নেওয়ার পর একদম মাঝ বরাবর দিয়ে দেবো ব্রেড ক্র্যাম্পস আর ডিমের পুর। আর এই পুরটা কিন্তু একদম মাঝ বরাবর দিতে হবে, আর চামচ দিয়ে এভাবে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর রুটির বাকি দুই পাশ থেকে এইভাবে ভাঁজ করে এই পুরগুলোকে আটকিয়ে দিতে হবে।
এখন এই জোড়ার এই জায়গাগুলো হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এখন ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। পুরগুলো দিয়ে এই পরোটা ভাজ করার সময় একটু খেয়াল রাখবেন যাতে এই পুরগুলো পাশ থেকে বের না হয়ে যায়। দুই কাপ ময়দায় এখানে আমার মোট চারটা মোগলাই হয়েছে। এখন এই মোগলাইগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলার উপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। এই মোগলাইগুলোকে কিন্তু একদম কম তেলে ভাজা যাবে না, আবার একদম ডুবো তেলেও ভাজা যাবে না। ডুবো তেলে ভাজতে গেলে কিন্তু এই মোগলাইয়ের উপরের জোড়াগুলো খুলে যেতে পারে। উপরের পাশটাও যাতে ভালোভাবে হয় এজন্য একটা চামচ দিয়ে এভাবে উপরে গরম তেল ছড়িয়ে দিচ্ছি। নিচের পাশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। তো দেখতেই পারছেন আমাদের মোগলাইগুলো কিন্তু একদম পারফেক্টভাবেই ভাজা হয়ে গেছে। আর এগুলোকে ভাজার সময় কিন্তু একদমই লো হিটে ভাজতে হবে। দুইটা মোগলাই অলরেডি ভাজা কমপ্লিট। এখন পরের দুইটাও গরম তেলে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমাদের মোগলাই কত সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়েছে। এই দুইটাকেও একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেলেই এটাকে উঠিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের moghlai paratha কিন্তু রেডি। আর এই যে দেখেন এটার কালার কতটা সুন্দর এসেছে, আর এটা কিন্তু একদমই ক্রিস্পি হয়েছে। এখন চলেন একটা ছুরি দিয়ে আপনাদের এই পরোটাটা কেটে দেখাই। এই যে দেখেন এগুলোর ভেতরে কিন্তু একদম পারফেক্টভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য আমাদের লাগবে কিছু শসা কুচি আর একটু বিট লবণ। ব্যাস, বিকেলের নাস্তায় আমাদের গরম গরম মুচমুচে মোগলাই রেডি। আলহামদুলিল্লাহ, এটার টেস্ট এক কথায় ছিল অসাধারণ। দোকান থেকে এত দাম দিয়ে মোগলাই না কিনে আমার মনে হয় একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে নিলেই আরও বেশি টেস্ট পাওয়া যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।